হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলো শুরু করি আজকে ভিডিওটি। আজকে বানাতে চলেছি ফুল চিংড়ি বা ভুসো চিংড়ির বড়ার রেসিপি। তার জন্যে এখানে আমি একশো গ্রাম ফুল চিংড়ি ভালো করে ধুয়ে বেছে জল ঝারিয়ে রেখেছি। তার মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ মাঝারি সাইজের একটা, আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম বেসন। এখানে আমি তিন চামচ বেসন দিয়েছি আর এক চামচ আমি এখানে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে মুচমুচে খেতে ভালো লাগে। আর দিলাম এখানে আদা রসুন গ্রেট করা এক চামচ, পরিমাণ মতো লবণ দিলাম, আর হাফ চামচ দিলাম এখানে হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে একটু হালকা হাতে মাখিয়ে নিতে হবে। আর এই চিংড়ির বড়াটা খেতে হয় দুর্দান্ত, আর চালের গুঁড়ো দেওয়ার কারণে মুচমুচে হয় খুবই। এই যে আমি হালকা হাতে মাখিয়ে নিলাম মাছটা। এবার আমার মনে হলো যে একটু বেসনের প্রয়োজন, তাই এক চামচ বেসন ফের দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই বড়া রেসিপিটি ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে, গরম গরম ভাতের সাথে। আশা করি আমার এই রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। এই যে ফেরও অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা তোমরা কিন্তু একটু বুঝেই দেবে, মাখাতে মাখাতে তোমরা বুঝে যাবে যে কতটা জলের প্রয়োজন। যখনই দেখবে এরকম মুঠো করা যাচ্ছে আর বড়ার মতো শেপ দেওয়া যাচ্ছে, তখনই বুঝবে যে এটা হয়ে গেছে মাখানো। তারপরে আমরা তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে ভাজতে হয়। কড়াটা বসিয়ে দিলাম গ্যাসটা অন করে। এখানে পাঁচ থেকে ছ চামচই তেল দিয়েছি আমি, তার বেশি দিইনি, তোমরা দেখেই বুঝতে পারছো। তারপরে ছোট ছোট বড়ার আকারে আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে লো টু মিডিয়ামে থাকবে, মিডিয়ামে রেখেই করার চেষ্টা করবে, তাহলে ভেতর থেকে বড়াগুলো ভালো করে ভাজা হবে। এইভাবে একটু উল্টে পাল্টে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আর আমাদের চ্যানেলটি একদমই নতুন, তোমরা আমাকে একটু ভালোবাসা দিও যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে বাড়িতে তোমরা বানিয়ে খেয়ে যে কেমন লাগলো। আর নতুন নতুন রান্না দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কি রান্না পছন্দ করতে মানে দেখতে চাও।
আমি সেরকমই তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব রেসিপিগুলো আনার। আশা করি আমার রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমাদের।